দেখছো আল্লাহ গো, ওই টিটকারি মারতে না পারে, সেজন্য গুনাহ মাফের সঙ্গে সঙ্গে দাগ উঠাইয়া দিতে হবে। আল্লাহ কয় ইন্নাকা মিনাল মুনজারিন। আবার নবী বলেন, আল্লাহ গো, ও মাবুদ, একটা গোডাউনের ভিতরে চাউল থাকে, বিক্রি করে দিলে গোডাউনটা খালি হয়ে যায়। আমার গুনাহগার উম্মতেরা যখন গুনাহ করেই বসবে, জেনা করবে, ব্যভিচারি করবে, মিথ্যা বলবে, পরে রায় ঠেলবে, ভাইয়ের হক নষ্ট করবে, বোনের হক নষ্ট করবে, এইসব গুনাহগুলো যখন জমা হয়ে যাবে, তখন তুমি যখন মাফ করে দিবা, গোডাউন যেরকম চাউল খালি হয়ে যায়, বস্তা খালি হয়ে যায়, আমার গুনাহগার উম্মতেরা যে গুনাহ করেছিল, গুনাহ যখন মাফ করবা, ওই জায়গাটা তুমি খালি রাখতে পারবা না, ওই জায়গাটা তুমি নেক দিয়ে ভরে দিতে হবে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ কয়, বন্ধুরে আপনি কি বলতে চান, আমি আপনার মনের খবর জানি। আপনার উম্মতেরা যে গুনাহ করবে, আমার কাছে যখন তওবা করবে, মাফ চাইবে, ক্ষমা চাইবে, চোখের পানি ফালাইবে, নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ মাফ করে দিব, আর গুনার জায়গার দাগ উঠাইয়া দেব। এগুলো বোনাস। আর কি করব, ওই গুনার জায়গায় আমি ন্যাক দিয়া বদলাইয়া দেব, গুনাহ সরাইয়া দিয়া ন্যাক দিয়া পরিপূর্ণ করে দেব। বলে নারায়ে তাকবীর। এই কথাগুলো কি আপনি বাড়ি হইয়া পাকের ঘরে বইয়া শুনতে পারবেন? এর জন্য একটা মাহফিল প্রত্যেক বছর এইখানে করে। এটা কি আপনি খুশি না বেজার? খুশি হইলে একটু আল্লাহরে দেখায় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সামনে যাইতে পারবেন? বিশাল মেয়াদ একটু আছে। ভাইরা আমার, দয়ার নবী, মায়ার নবী আপনার আমাদের পক্ষের কথাগুলো সামনে আসতেছেন। তাহলে আল্লাহ তাআলার কাছে দয়ার নবী যে দরখাস্ত দিছেন, আমার উম্মতের গুনাহ মাফ করে দিতে হবে। আল্লাহ কয় মাফ তো করবই, জায়গার দাগ উঠাই দেব, আর ওই জায়গা নেক দিয়ে ভরিয়ে দেব। আমার নবী আল্লাহর দরবারে, আল্লাহ গো, ও মাবুদ, মাবুদ গো, হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, গুনাহগার উম্মতেরা যখন জাহান্নামের দিকে যাবে, দয়ার নবী বললেন, আল্লাহ আমার উম্মতের হিসাব সহজ করে দিতে হবে। আমার গুনাহগার উম্মতেরা একটা নেকির কাজ করলে কমপক্ষে দশটা নেকি দিতে হবে। আল্লাহ কয় মঞ্জুর।
এর দলিল আছে প্রত্যেকটার, সময় লাগবে তো। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটা নেকের কাজ করবেন দশ নেকি। এই জন্য ভাই একটা রোজা রাখলে দশটা রোজা, তিরিশটা রোজা রাখলে তিরিশটা রোজা, এই মানে কত? তিনশো, তিনশো দিন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর না, কিন্তু আরবিতে তিনশো পঁয়ষট্টি দিন না, তিনশো পঞ্চান্ন দিন। ভাইরা আমার ভালো করে খেয়াল করে শুনবেন, মজা লাগবে। এককে দশ নেকি, তাহলে আর যে ওই যে দশটা রোজা আছে না, আর ছয় রোজা, ছয় রোজা ছয় দশা ষাট, তিনশো ষাট হয়ে গেছে, একটু বাড়তিও আছে, পঞ্চান্ন ছাড়াই গেছে। আল্লাহ কয় এটা আমার বন্ধুর খাতিরে আমি করেছি। আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ গো আমার উম্মতেরা একটা গুনার কাজ করলে একটা গুনাই লিখতে হবে, বেশি লিখতে পারবা না। আল্লাহ কয় মঞ্জুর। কত যে ফ্যাসিলিটি আমাদেরকে দেশে, শুনবেন তাহলে একটু ভালো করে একটু দর্শন করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাইরা আমার, আমার নবী, মায়ার নবীর একটু চরিত্র বলবো। সেই চরিত্র আপনার আমার ভিতরে আসলে আমিও জান্নাতে যাব, আপনিও জান্নাতে যেতে পারবেন। নবীর চরিত্রগুলো এখন বলবো, খুব খেয়াল করে শুনবেন, মোবাইল থাকলে রেকর্ড করে নেবেন। আমার নবী বিশ্ব নবী জামাত ছাড়া নামাজ পড়তেন না, ওজর ছাড়া জামাত ছাড়া নামাজ পড়তেন না। একদিন সকালবেলা ফজরের নামাজে যাবেন, কিন্তু দয়ার নবী একটা চাদর গায়ে দিতেন আর একটা পরতেন। কাপড় ছিল কম, গরিবানা হালত তখন। একটা চাদর রেখে দয়ার নবী ঘুমায় পড়ছেন। সকালবেলা দেখে ওই চাদরের উপরে একটা বিড়াল বসা। কি বসা ভাইজান? বিড়াল। বিড়াল বসা। এখন কি করবে? বিড়ালের ঘুম ভাঙবে না টান মারলে? নবী বলেন, আয়েশা রে, কেসি নিয়ে আও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, হুজুর যাইবেন মসজিদে নামাজ পড়াইবেন, কেসি দিয়ে করবেন কি? এখন তো চুল কাটার সময় না। দয়া নবী বলেন, আয়েশা রে, নামাজে যাব, আমার চাদরের উপরে বিড়াল শুয়ে আছে, ঘুমাইয়া আছে, ওর ঘুম যদি ভেঙে যায় আমি রহমাতুল্লিল আলামিন কি করে হই? কেসি দাও। কেসিটা নিয়ে চাদরের যেই জায়গায় বিড়ালটা বসা, ওই বিড়ালের চতুর্পাশে কেসি দিয়ে কাটতে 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 একটু টের পাইল না, কাইটা ওই কাটা চাদর নিয়ে দয়া নবী মসজিদে নববীতে ইমামতি দাঁড়াইছে। এই হলো রহমাতুল লিল আলামিন। আপনার ব্যবহারে যেন কেউ কষ্ট না পায়, এই আচরণগুলো আপনার মধ্যে আনবেন। মসজিদে নববীতে এক ইহুদি নবীকে পরীক্ষা করবে, আইসাই প্যান্টের বুদাম খুললিয়া বেরাস ফায়ার মারিয়ে দিয়েছে। বোঝেন তো, দাঁড়াইয়া পেশাব করে না আমার ভাইরা, ওরা বইতে পারে না, কোনো দোষ না, বইতে পারে না, কারণ দর্জি যে প্যান্ট বানাইছে বর কায়দা নাই। এই জন্য আমি দেখছি চরমনাই হুজুরে আজীবন লঙ্গি পরতে না, লঙ্গি পরা কিন্তু সুন্নাত, একবারে বড় সুন্নাত, তাই পায়জামা পরা না যায় না, হুজুর পায়জামাও পরতেন। ভাইরা আমার, ব্রাশ ফায়ার মারিয়ে দিয়েছে, পায়ে পেশাব করতেছে মসজিদে নববীতে মিয়া, যেখানে নামাজ এক রাকাত পড়লে পঞ্চাশ রাকাতের সওয়াব পাওয়া যায়, সেইখানে যদি পেশাব করিয়ে দেয়, গরম মুসল্লি আছে না দুই একজন, আবু বকর নাইলে একটু নরম, ওমর তো গরম, চাইয়ে চাইয়ে দেখতেছে চোখ লাল, ইশারায় বুঝাইতে চায় হুজুর অনুমতি দেন ওর দাঁত ফলাই দি, ইশারায় বুঝাইতে চায়। হুজুর বলতে পারছে, ওমর ওমর রে, পেশাব করতে দাও, বাধা দিও না, পেশাব অবস্থায় যদি বাধা দাও পেশাব আটকে মারা যাবে, পেশাব করতে দাও, বাধা দিও না। পেশাব হয়ে গেছে। দয়ার নবী নিজে চলে গেলেন, যাইয়া বলতেছে, বাবা এই জায়গা তো নামাজের জায়গা, ওই যে দেখো পেশাবের জায়গা, ওখানে পেশাব করবা, কেউ বাধা দিবে না। দয়ার নবী অনুমতি দিলেন, ও সাহাবীরা রে, বালতিতে পানি নিয়ে আসো, আমি ধুইয়া দেই। দয়ার নবী পানি লইলে সাহাবীরা বই থাকবে, সাহাবীরা ধুইয়া মুইসা সাফ করে দিয়েছে। এবার দয়ার নবী লক্ষ্য করলেন যে ইহুদি পেশাব করছে, আমরা হইলে তো বোঝেন না, নেসারাবাদে যদি আমাকে বাড়ি রুমে একটা আটকে থুই না, যে মাহফিল শেষে কথা মনে ভালো করিয়া, কিন্তু দয়ার নবীর চরিত্র দেখেন। দয়ার নবী বললেন, বাবা আমার সাথে আসে। যাইয়া বলতেছে, বাবা তোমার গায়ে জামা নাই। হুজুর নিজে ঘর থেকে একটা জামা এনে তাকে পরাইয়ে দিলেন, জুব্বা। এরপর দেখে যাওয়ার কোনো বাহনও নাই, হুজুর একটা বাহন, একটা উট সরাসরি এই ইহুদিকে দিয়ে দিলেন। চিন্তা করিয়েন, শত্রু বন্ধু হওয়ার পলিসি দেখেন। উট উঠে চড়ে ওই ইহুদি তার গন্তব্যস্থলে দেশে চলে গেলেন। চলে যাওয়ার পর তারা বলতেছে, তুমি মানুষের কাম করিয়ে খাও, তুমি উট পাইলে কই? কইলে রহমাতাল্লিল আলামিন, তিনি আমাকে উটটা দিয়েছে। আর জামা পাইলে কই? কয় দয়ার নবী নিজের গায়ের জামা আমাকে দিয়েছে। তো কি করছো? কইলে আমি পেশাব করছিলাম। তো তুমি করছো অন্যায়, আর দয়ার নবী তোমাকে এত উপকার করলো, এইটার নাম কি জানেন? এইটার নাম চরিত্রে আজিম, আজিম চরিত্র। তো আমি চরিত্র বুঝাইতে যাইয়া অনেক দূরে চলে গেছি। তো দয়ার নবীর চরিত্র হলো আপনার শত্রুকে তাকে বন্ধু বানানো। তো কথা শেষ করে দিতেছি। দয়ার নবীর এই চরিত্র দেখে ওই এলাকার যত লোক, কেতাবে আছে এক হাজার লোক একত্র হইয়া তারপরে দয়ার নবীর সঙ্গে সাক্ষাৎ করতে আসছে যে এই নবীকে একটু দেখা দরকার, যেই নবীর এত বিরোধিতা শুনি, সেই নবীর চরিত্র যদি এত ভালো হয় তাহলে আমরা তার একটু চেহারাটা দেখতে যাই। তারা আসলো, চেহারা দেখলো, তার ব্যবহার দেখলো, ব্যবহার দেখে ওই ইহুদির পাল্লায় পড়িয়া এক হাজার লোক বলতেছে আমরা আর ইহুদি থাকবো না, আমাদেরকে কলেমা পড়ে মুসলমান বানাইয়ে দেয়। এই চরিত্র যদি আমাদের মধ্যে আনতে পারি তাহলে আমরা সোনার মানুষে পরিণত হয়ে যাব। আর অনেক কথা আছে। দয়া নবীর পথে কাটা দিছে বুড়ি, হুজুর যাইয়া তার খেদমত করা শুরু করছে। মাগো পানি লাগবে, খাবা কি, কি দেব তোমার, তোমার খেদমত করার জন্য আইছি। বুড়িমা বলতেছে তোমার মতো মানুষ যদি আমার এই এলাকায় হইতো তাহলে তো আমার এত কষ্ট লাগবে না। মোহাম্মদ তাহলে আমি সেই মোহাম্মদ যেই মোহাম্মদের পথে কাটা দিছো, তাহলে আমারে মাফ করে দেন, আমি আর অন্যায় করবো না। না তোমার অন্যায় না, আমি তোমার কাছে ক্ষমা চাইতে আসছি এবং তোমার দেখাশোনা করতে আসছি, তোমার খোঁজ খবর নিতে আসছি। তুমি এতদিন কাটা দিছো, আজকে যাও নাই, এই জন্য খবর নিতে আসছি, তোমার প্রতিশোধ নিতে আসি নাই। সেও মুসলমান হয়ে গেছে। সুতরাং আজকের এই মাহফিলে এই বরিশাল কাঠুরাকাঠি ফজলুল উলুম কাসিমিয়া মাদ্রাসা থেকে আমরা একটা সবক নিতে পারবো, সেটা হলো এই, আপনার যত শত্রু আছে সমস্ত শত্রুকে বন্ধুতে পরিণত করা আপনার দায়িত্ব, আপনার কর্তব্য। বিশ্ব নবীর এই চরিত্র আপনার ভিতরে যদি নিতে পারেন তাহলে আপনি আস্তে আস্তে আপনার এলাকায় আপনার দামি দামি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আরে একটা কুকুর, একটা কুকুর তাকেও আপনি সোনার কুকুর বানাইতে পারেন। আমি নেসারাবাদে থাকি, নেসারাবাদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পথে একটা কুকুর, সে প্রত্যেকদিন ঘেউ ঘেউ করে। আমি দেখলাম যে এই কুকুরের একটা ঔষধ দেওয়া লাগবে, একটা পাঁচ টাকা একটা রুটি কিনছি, রুটিটা কিনিয়া তারপরে ফজরের নামাজে যাওয়া দিছি, ও ঘেউ ঘেউ শুরু করছে। আমি ওই রুটিটা দেখাইছি, অনেকক্ষণ দেখাইছি এবং আমাকেও চিনে রাখুক, একটু একটু সিটে সিটে কুকুরটা দিছি। কুকুরটা দিতে দিতে পরের দিন হইতে আর কোনদিন জীবনে ওই কুকুর আমাকে আর ঘেউ ঘেউ করে নাই। ভাইজান আমার, যে যেরকম মানুষ তার সঙ্গে সেইরূপ ব্যবহার করিয়া তাকে আপন বানাইবেন। এই এলাকায় এই পীর সাহেব কেবলা ওই মিরপুর থেকে আসেন আপনাদেরকে এই কথাগুলো বুঝাবার জন্য যে আর শত্রু নয়, আমরা সবাই বন্ধু হয়ে দয়ার নবীর উম্মত হয়ে সরাসরি জান্নাতে যাওয়ার পরিকল্পনা এখান থেকে নেব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।